হযরতে সাইয়েদনা এনায়েতপুরী রাহমাতুল্লাহ আলাইহির ছোট্ট একটা আলোচনা আমি আপনাদের খেদমতে পেশ করব। তারপরে আমি সূরাতুল আলে ইমরানের দ্বিতীয় রুকু থেকে ছোট্ট একটা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। মুত্তাফাকুন আলাই, দুই কিতাবের সমন্বয়, বুখারী এবং মুসলিম দুই কিতাবের সমন্বয় একখান হাদিসে পাক তেলাওয়াত করেছি আমি। স্বল্প সময়ের ভিতরে আমি দু একটি কথা আমি বলবো আপনাদের সামনে, আপনারা বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হযরতে সাইয়েদনা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির যে কত ক্ষমতা ছিল, নবীজি বলছেন আমার ওলিদের কেরামত সত্য। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নবী পাক যাহা করছেন তাহা হচ্ছে মুজিজা, আউলিয়া কেরাম যাহা করেন তাহা হয় কারামত। ঠিক?
ঠিক।
নবী একদিন রাস্তা দিয়া সাহাবীদেরকে নিয়ে রওনা করলেন। নবীজি বললেন, রে সাহাবীরা, আমি প্রস্রাব মুবারক আদায় করব, হাজত মুবারক সারব, একটু ব্যবস্থা করো, চটিয়াল ময়দান। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, এই চটিয়াল ময়দানে আমরা পর্দার ব্যবস্থা কেমনে করব, কোত্থেকে করব গো নবীজি? নবীজি বলেন, সাহাবীরা রে, একটা কাজ করো, ওই যে জঙ্গলটা দেখা যায়, জঙ্গলের যে গাছ গাছরা আছে, তরুলতা আছে, এদেরকে যায় বল একটা পর্দা করে দিতে। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
সাহাবীরা ডাক দিয়া কয়, নবী
ইয়া রাসূলুল্লাহ,
ও আল্লাহর বন্ধু, গাছেরা কি পর্দা করে দিবে? নবীজি বললেন, সাহাবীরা রে, আমি তো শুধু তোদের নবী না, আমি তো গাছপালারও নবী। তোরা যা। সাহাবীরা গাছের কাছে গিয়ে করছে, লতা পাতাদেরকে বলছে, তোমরা নবীজিকে পর্দা করে দিতে বলছে। রসুল বলছেন পর্দা করে দাও। পর্দা করে দেওয়ার জন্য রসুল হাজত মুবারক সারবেন। বলার সাথে সাথে গাছেরা উলট পালট করে কয়েকটা মুসরা দিয়া, গুরান দিয়া, গুড়ি উগরাইয়া আইয়া হুজুরের চতুর্পার্শ্বে জমা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুন্দর একটা পর্দা হয়ে গেছে। এটাও নবীর একটা মুজেজা। এটাও কি নবীজির একটা মুজেজা।
মুজিজা।
পর্দা হয়ে গেছে। রসুল প্রস্রাব মুবারক, হাজত মুবারক সারার পর নবী বলছেন, তোমরা আবার যার যার স্থানে চলে যাও।
গাছেরা চলে গেছে। তা আমার কথাটা এটাই, নবী যাহা করতেন তাহা হচ্ছে মুজিজা, আউলিয়াগণ যাহা করেন তাহা হয় কারামত। একজন ওলি আল্লাহ পৃথিবীতে থাকতে যতটুকু পাওয়ার থাকে, ইন্তেকাল মুবারকের পরে আরো 70 গুণ পাওয়ার বাড়ে।
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দেখুন, সুবহানাল্লাহর মধ্যে লাভ না লস? একবার সুবহানাল্লাহ কইলে আসমান এবং জমিনের মাঝখানের ফাঁক জায়গাটা আল্লাহ তাআলা সব দিয়ে ভরে দেয়। আচ্ছা, সুবহানাল্লাহর ওয়াজ করলে অনেক সময়ের দরকার, সুবহানাল্লাহর ভিতরে অনেক কিছু ভরা। মানুষ যদি জানতো সুবহানাল্লাহর মধ্যে কত লাভ, দোকানের মধ্যে একজন লোক রাখতো, ক্যাশ বক্সের মধ্যে বয়া রাখতো যে তুই খালি সুবহানাল্লাহ কইবি, সুবহানাল্লাহর এত দাম। সুবহানাল্লাহ তামলাউল মিজান, যারা বেশি বেশি সুবহানাল্লাহ কয় কিয়ামতের দিন মিজানের পাল্লা, নেকের পাল্লা ওজনে বাড়ি হয়ে যাব গা। আর নেকের পাল্লা যদি ওজনে বাড়ি হয়, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, এটা হু হু না, হু হু তো জমির, হ্যাঁ হু জমির না, এটা জান্নাতের দিকে জমির। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, নেকের পাল্লা ওজনে যদি বাড়ি হয় ঠিকানা হবে জান্নাতে। জোরে কোন কোথায়?
জান্নাতে।
জান্নাতে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যদি গুনার পাল্লা বদের পাল্লা যদি বাড়ি হয় ঠিকানা হবে কোথায়? জাহান্নামে। দুজকে হবে কোথায়? জাহান্নামে হবে। মিয়াজিরা আমার দিকে তাকায় থাকেন, আরেকটা কথা শুনেন, অহন তো পৃথিবীতে দলের কোনো অভাব নাই, আছে?
না।
নাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, নিজাম ইসলাম, ইসলামী ঐক্যজোট, হল্লা দল না, হল্লা দল মানে হিসব দলের নাম জানি না। কত দল পৃথিবীতে, অভাব নাই দলের, কিন্তু কিয়ামতের মাঠে দল হবে দুইটা, মাত্র দুইটা। জোরে কোন কয়টা? আল্লাহ ওয়াজ করেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। তাহলে এখানে যারা আপনারা আছেন, এনায়েতপুরীর গুলাম, মুর্শিদপুরীর গুলাম, শম্ভুগঞ্জের গুলাম, হ্যাঁ, যারা এখানে আছেন, আমরা যারা আছি, আপনারা সকলেই বেহেশতি, এতে কোনো সন্দেহ নাই। আচ্ছা, আমি বলছিলাম একজন ওলি আল্লাহ পৃথিবীতে থাকতে যতটুকু ক্ষমতা থাকেন, ইন্তেকালের পরে আরো 70 গুণ পাওয়ার বাড়িয়া যায়।
হযরতে সাইয়েদনা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি হঠাৎ করে তার এক মুরিদকে ডাক দিলেন, বাবা কষ্ট হচ্ছে না তো? আচ্ছা। ডাক দিয়ে বলতেছে, আয় মুরিদ এদিকে আয়। আইসে আমার বাবাজিরা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বললেন, এসেছিস? জি হ্যাঁ এসেছি বাবা জান। আরে তোর যা কিছু আছে, ধন সম্পদ, ধন রত্ন, মাল দৌলত, গরু বাছুর, টাকা পয়সা, সোনা দানা, যা কিছু আছে সব আমার কাছে নিয়ে আয়। খুব একটা মজার আলোচনা। এনায়েতপুরীর ক্ষমতাটা আমি বলছি, আমরা কেমন দামানের উপর ধরে রাখছি এটা বলতেছি। মুরিদ করলেন কি, আমরা মতো দুই নম্বর মুরিদ না, আমরা তো দিনের ডাক দিলে করতে পারি না, কিন্তু দেখেন কেমন মুরিদের পাওয়ার, মুরিদটা কত দামি। বলার সাথে সাথে বাড়িতে যা আছিন, যা ছিল, গরু বাছুর সোনা দানা ইত্যাদি স্তবর স্তবর যত মাল আছিন সব বিক্রয় করিয়া মোটা হাতে একটা টাকা হইছে। সব টাকা নিয়ে এনায়েতপুরীর কদমে দিয়ে দিছে। একটু প্রশ্নও করলো না যে হুজুর বাবাজান এগুলি আমার দিয়ে কেন করলেন, এই প্রশ্নটাও করলো না। সুবহানাল্লাহ কোন। আমার বাবাজিরা হযরত এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি সমস্তটা টাকা হাতে নিলেন। দুইজন মুরিদরে ডাক দিয়ে আনসার না কয়ে ঘাট ধরে দরবার থেকে বের করে দে। আলোচনাটা আশ্চর্য না?
জি।
আমরা হলে কইলাম যে কি হুজুরে আমরা টাকাটাও নিল, আমারে আদর করার কথা বাইর করে দেয়, কারণটা কি? মুর্শিদ প্রেমে ধরছে গো যারে, সে কি ঘরে রইতে পারে রে বিশ্বে পরাণ যায়, প্রেমের বিষে প্রাণ হারায় রে। একটা প্রশ্ন করলো না যে বাবা টাকাটা কেন নিলেন? টাকাটা হাতে নিয়ে বলতেছেন, দুই তিনজন মুরিদরে ডাক্কে আনিয়ে কয় এরে গার ধরে দরবার থেকে বের করে দে। বের করে দিছে। কেউ প্রশ্ন করতে পারে না, এই সাহস কারো নাই। আমি এনায়েতপুরীর কথা বলতেছি।
আমার বাবাজিরা, সে কি করলো, আস্তে আস্তে কোথাও না যে তার শ্বশুর বাড়িতে চলে গেছে মানুষটা। শ্বশুর বাড়িতে কিছুদিন থাকার পর শ্বশুর একদিন ডেকে বলতেছে, বাবা তোমার যা কিছু আছে সব তুমি তোমার পীরকে দিয়ে দিলে, আমার মেয়ের জন্য কিছু রাখো নাই। আমার মেয়ে কি খেয়ে বাঁচবে এটাও চিন্তা তুমি করলে না। তোমাকে আমার বাড়িতে আর স্থান দেওয়া হবে না, তুমি যথায় পারো চলে যাও। আমার মেয়ে আমার বাড়িতে থাকবে, তুমি কোথায় যাবে তা আমি জানি না, তুমি আমার বাড়ি হতে চলে যাও, আজই চলে যাও, এক্ষুনি চলে যাও। তখন তিনি করলেন কি, চোখের পানি গড়গড় করে ছাড়তেছে আর শ্বশুর বাড়ির থেকে বিদায় হয়ে যায়। যেমন স্বামী এমন বিবি, সুবহানাল্লাহ কর। আমরা বাড়ির বেটেনে আল্লাহ না কইব এমনে যাইব হেমনে, আমরা বাড়ির বেটেনের মতো না, ঠিক না? আমরা তানে কথা শুনে, এই মেয়ে কথা শুনে, কথা শুনে না।
না না,
যারা বালা হেরা টি তো শুনে, আমরা টি শুনে না, শুনে। আমি ফিরসাব, আমি ফিরসাব, কিন্তু ফুরফুরার ফির আমি তো। আমি আমার কাট আছে না, আপনার কাছে আইছে না? আমি পীর সাহেব, আমি মুর্শিদপুরেও জানেন আমি যে পীর সাহেব, অথচ আমার বিবি সাহেব আমার ডরায় না। আমরা সারা দেশের মানুষে ডরায়, কিন্তু আমার বিবি সাহেব ডরায় না। উমাইয়া মায়া গো, আমি কই আমি না পীর সাহেব, কলে তুমি পীর সাহেব দেখে আমার কিসে চিন্তা করে নিলা। আমার বাবাজিরা গভীর মনোযোগ, লোকটা বাইরে যায় গা, বিবি দৌড়াইয়া পিছন দেয়া যায়, কয় স্বামী আপনি কোথায় যান? মাগো, ও আমার মায়েরা, জাকের বোনেরা, তোমরা শুনো, তোমাদের জন্য বেশি প্রযোজ্য। তিনি বললেন, আরে বিবি, আমি কোথায় যাব আমি জানি না, তোমার বাবা আমাকে তাড়িয়ে দিলেন, তোমাকে থাকতে বলছেন, আমাকে তাড়িয়ে দেয়, আমার সব পীরকে দিয়ে দিছি। আচ্ছা, আপনারা তো মনে মনে ভাবতেছেন যে এনায়েতপুরি এই কাজটা কেন করলো, ভাবতেছেন না? অবশ্যই এটার জবাব আসবে না, ভাবতে হবে এটা। ভাববেন না কেন?
অবশ্যই বাবা
ভাববেন না কেন? এটা বাবার কথা না?
কথা।
এটা মোটা অঙ্কের টাকা, অনেক টাকা।
অনেক টাকা এনায়েতপুরীর কদমে দেওয়ার পরে কই তারে আদর করার কথা না, ভালো খাওয়ান দেওয়ার কথা না, এটা না করে বাইরে দিছে, এন কি কারণ? এবং টাকা দিয়ে আনলো, এটা কি কারণ? এন দুইটা কারণ আছে না? হ্যাঁ, তাহলে বাবার উচিত নাই দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার বাবাজিরা গভীর মনোযোগ। বিবি বলতেছে, স্বামী আমার, হ্যাঁ আমার স্বামী, এনায়েতপুরি শুধু তোমার পীর না, এনায়েতপুরি শুধু তোমার মুর্শিদ না, এনায়েতপুরি তো আমারও পীর। তাহলে তোমার জায়গা যে বাড়িতে নাই, আমিও থাকবো না সেখানে। কি মনে করলেন বিবিটা? জন্মে কুপরমা বরা পারসা, কোন মর্দে দরবেশেরা বাদশা। যার ঘরের বিবি বালা, সে দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। আমার বাবাজিরা, তিনি বলতেছে, হ্যাঁ স্বামী আমার, আমি আমার বাবার বাড়িতে থাকবো না, বাবার দালান কুটার প্রয়োজন নাই, তুমি যথায় যাবে তথায় আমারে নিবা। তিনি বলতেছেন যে দেখো, আমার কাছে তো কিচ্ছু নাই, খাওয়ন দাওয়ন কিচ্ছু তোমারে দিতে পারবো না। তুমি একটা কথাই জানো, এনায়েতপুরি শুধু তোমার পীর নয়, তিনি আমারও পীর, আমারও মুর্শিদ তিনি। ঠিক আছে, তাহলে তুমি যথায় যাবে আমিও তথায় যাব, আমারও খাওয়ার দরকার নাই, তোমারও দরকার নাই, আমারও দরকার নাই। আমার বাবাজিরাম একটা গভীর জঙ্গলে চলে গেল দুইজন, একটা গভীর জঙ্গলে চলে গেছে। বহুদিন যখন পার হয়ে গেছে, হঠাৎ করে একদিন এনায়েতপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি করলেন কি, কয়েকজন মুরিদদেরকে ডাকলেন। ডাইকা বলতেছে, আমার মুরিদেরা শোনো, এই যে একটা পাগলরে দরবার থেকে বের করে দিছিলা, এই পাগলটা কোথায় আছে এর খবর তোমরা জানোনি? এই যে মনে হয়ে গেছে, আমি মুরিদে পীর ভুলতে পারে, কিন্তু পীরে মুরিদ ভুলে না। পীরে কি মুরিদ ভুলে?
না।
মুরিদে ঠিকই ভুললে যায়, ঐশ্বর্য পায়া পীর ভুললে যায়, বলে না?
বলে না।
কিন্তু পীর কি ভুলে? পীর ভুলে না। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি আগুন আমার লাগলো কলিজায়, কন্যা আগুন আমার
লাগলো কলিজা,
যেদিন আমার শম্ভুগঞ্জি ঘুমাইল রে পাক রোজা, আগুন আমার
লাগলো কলিজা,
কন্যা আগুন আমার
লাগলো কলিজা,
যেদিন আমার শম্ভুগঞ্জি ঘুমাইল পাক রোজায়, আগুন আমার
লাগলো কলিজা,
আয় আগুন আমার
লাগলো কলিজা।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা হইলাম আমি মুর্শিদ হারা, হইলাম আমি সর্বহারা, কেমনে বাসি মুর্শিদ আমার মতন হত বাগানাই রে আল্লাহর দুনিয়ায়, আগুন আমার লাগলো আগুন আমার লাগলো।
সারা,
আমার বাবাজিরা, বহুদিন পর হযরতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, রে মুরিদানরা, একটা পাগল, একটা পাগল, একটা পাগলিরে যে দরবার থেকে বের করে দেওয়া হলো, এদের খবর তোরা জানোসনি? কয় না হুজুর, এদের খবর আমরা রাখি না, জানি না, পাই নাই। তিনি বললেন, তোরা একটা কাজ কর, বিভিন্ন দিকে যা, বিভিন্ন দিকে কাফেলা করে তোরা বিভিন্ন দিকে যা, যায় যায়া যায় যায় আমার এই পাগলারে আমার দরবারে হাজির কর। সুবহানাল্লাহ কর। লোকেরা বের হয়ে গেছে। বের হয়ে গেলে একটা কাফেলা গিয়া এই গভীর জঙ্গলে গিয়া তারারে তালাশ করে পাইলছে। আমার বাবাজিরা, এই দুইজন মানুষ এরা কঙ্কাল হয়ে গেছে, ঠিক মতো খাবার নাই, গোসল নাই, ঘুম নাই, কঙ্কালের মতো হয়ে গেছে। লোকেরা যায় চিনতে কষ্ট হয়েছে, তবু চিনে ফেলেছে। চিনে বলতেছে, তোমরা কি অমুকজন? যে হ্যাঁ। তোমরা আর দেরি করবে না, খাজা এনায়েতপুরী তোমাদেরকে ডেকেছেন, তোমরা আমাদের সাথে চলো, এক্ষুনি দরবারে যেতে হবে। মুরিদ একটা চিৎকার মেরে বলতেছে, আমার বুঝি অপরাধ ক্ষমা হয়েছে, আমার অপরাধ ক্ষমা হয়েছে নি, আমার কি আরো সাজা আছে নাকি আমার অপরাধ ক্ষমা হয়েছে? হয়তো মনে হয় অপরাধ ক্ষমা পেয়েছি, যে জন্য বাবা আমার ডাক দিলেন। চলে গেছে, এদের সাথেই চলে গেছে। যাই হযরত এনায়েতপুরীর কদম মুবারক জড়ায়া ধরে বলতেছে, বাবা এই গোলামের অপরাধ ক্ষমা হইছে নি, আমি যে তোর প্রেমের ফুরা, আরে ছায়া দেখ না এক নজর, অপরাধী হইলেও আমি তো তোরে দয়াল, অপরাধী হইলেও আমি তো। কান্নাকাটি করতেছে সে, অনেক কান্নাকাটি করছে। এনায়েতপুরী বললেন, তোমরা উঠো। কয়েকজন মুরিদদেরকে ডাক দিলেন, তোরা এদিকে আয়। আসছে। আসার পর এনায়েতপুরী বলতেছেন, তোরা একটা কাজ করো, আমার এই দুইটা ছেলে মেয়ের নিয়ে দৌড়াইয়া তাড়াতাড়ি গোসল করা, সুন্দর করে গোসল করাবি, আর এদের সামনে খানা হাজির করে দে, ভালো খাদ্য এদের সামনে হাজির কর, এরা মনে হয় কতদিন ধরে খানা খায় না। ঠিক তাই করা হলো। খাবার দাবার করার পরে হুজুর বলছেন, বিশ্রাম করার পর তোদেরকে আমি আবার ডাকবো। সুবহানাল্লাহ কন। ঠিক বিশ্রাম করার পর হুজুর আবার এদেরকে স্মরণ করলেন। স্মরণ করিয়া কাছে আনলে বলতেছেন, এনায়েতপুরী বলতেছেন, বাবা তোর যে বাড়িটা বিক্রয় করছিলা, তুমি একটু তোমার এলাকার থেকে একটু খবর নিয়ে আসো, যাও। এই যে রহস্য বাড়িতে আছে, কেন যে বাড়িগুলি বিক্রয় করাইছিন, তোর এলাকার থেকে একটু ঘুরিয়ে যা। গেছে, ঘুরিয়ে ফিরে আইছে। হযরতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে বাবা কি দেখছো?
সে বলতেছে, বাবা যান, যেখানে আমার বাড়ি ছিল, যেখানে আমার ঘর ছিল, আমার সব কিছু নদী গর্ভে বিলীন হয়ে গেছে,
আহ
সব নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
নদী ভেঙে নিছে।
হ্যাঁ, হযরত খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা এই জন্য আমি তোর বাড়ি বিক্রয় করেছি, তোর পীর তোর মুর্শিদ কাউরে কারো টাকার পাগল না, পয়সার পাগল না, শুধু মুরিদের মনের পাগল তোর পীর। তোর টাকা আমি খাই নাই, আত্মসাৎ করি নাই। তিনি করলেন কি, দেখাইছে আতে, ওই যে দেখ একটা বিল্ডিং, উঁচা একটা বিল্ডিং দেখস? কয় হ্যাঁ। কইটাই তোর, এই বিল্ডিংটাই তোর, এই নে কাগজটা। বলুন তো কাগজটা কি হবে?
দলিল দলিল
জোরে এখন দলিলটা দেখ, কয় এই যে যা, এই যে বিল্ডিংটা বাড়িটা দেখতাছস এইটাই তোর, এই বাড়িতে তুই থাকবি, তোরে আর কেউ এখান থেকে উঠাতে পারবে না, যা।
মারহাবা।
এটা কেন করলেন হুজুর? হুজুর এটা এই কারণেই করছেন, পীর চায় না যে আমার একটা মুরিদ ধ্বংস হয়ে যাক। মুরিদ পীরকে মানে না, অনুসরণ ভালোভাবে করে না, এরপরেও পীরে চায় না যে আমার মুরিদটা কি হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, আমার মুরিদটা গায়েব হয়ে যাক, এটা পীরে চায় না। এজন্য তার বাড়ি ঘর বেচাইছে। ও বলে বাইরে দিছেন কেন লাগিয়া? টাকাটা হাতে নিয়ে দরবার থেকে সরাই দিল কেন? দরবার থেকে সরাইয়া দিছে একটা মাত্র কারণে, সে যে এত টাকা দিলেন হুজুরের হাতে, তার মধ্যে একটা অহংকার আসবে, তার মধ্যে একটা গর্ব আসবে, এই জন্য গর্ব অহংকার যেন না আসে, এই জন্য তারা ঘর থেকে বের করে দিল, দরবার থেকে বের করে দিচ্ছে।